গত কয়েক বছরে নিয়মিতভাবে বাংলা নাটকে নিজের অভিনয়ের ম্যাজিক যিনি ছড়িয়ে যাচ্ছেন তিনি মুশফিক আর ফারহান। নিজেকে ভেঙে চুরে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে বাংলা ভাষাভাষী দর্শকদের মাঝে অন্যরকম অবস্থান তৈরি করেছেন তিনি। গত ঈদেও তার অভিনীত নাটকগুলো ছিল তুমুল জনপ্রিয়তায়। এদিকে এবার বাংলা নাটকের এ বরপুত্র নতুন একটি রেকর্ড গড়লেন। অন্তত অল্প সময়ে তার অভিনীত 105টি নাটক 10 মিলিয়নের ভিউ অতিক্রম করেছে ইউটিউবে। এই রেকর্ড এখন পর্যন্ত দেশের অন্য কোনো জন অভিনয় শিল্পীর নেই। এরই মধ্যে গতকাল থেকে ফারহান ভক্তরাও তার এই 105 নাটকের লিস্ট প্রকাশ করে শুভেচ্ছা জানাচ্ছেন ফারহানকে। আরজে থেকে অভিনয় ক্যারিয়ার শুরু তার। শুরুতেই বিভিন্ন ধরনের চরিত্রে নিজেকে উপস্থাপন করেন নাটকে। এখন পর্যন্ত চরিত্র নিয়ে সব থেকে এক্সপেরিমেন্ট করা অভিনেতাও তিনি।